সুপ্রিয় বার্ডস লাভার অর্থাৎ পাখি প্রেমিক বন্ধুরা, সবাইকে জানাই আমার আদাব, নমস্কার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন হলো বাজরিগার কোনো ভিডিও দেই না। আসলে এর আগে যেটা দেখছিলেন এই যে এই পেয়ারটা, এর সাথে আরেকটা ফিমেল ছিল যেটা মারা গেছে, 5টা ডিমও দিছিল, কিন্তু আসলে কোনো কারণে পাখিটা মারা যায়। পরে একটা এনে তো জোর দিলাম, ওটা আর জোর নেয়নি। এবং এটা কালকে নিয়ে আসলাম আকাশের বাড়ি থেকে। আকাশ মানে ওই মেঘের আকাশ না, আমার ফ্রেন্ড আকাশ। তো ও মোটামুটি অনেকগুলা পাখি আছে, সেটা সেল করে দিচ্ছে। আপনারা দেখছেন ওই যে একটা ভিডিওতে দেখাইছিলাম ওকে। তো ওর বাড়িতে অনেক পাখি আছে, তো সেল করে দিচ্ছে, আমাকে দুটা দিল। তো ওখান থেকে নিয়ে আসলাম খাঁচা টাচা সহ আর কি। তো আজকে এটাকে আমি ওই জায়গায় সেট আপ করবো। তো যেটা বলতে আসলাম যে পাখি যখন আপনারা নিয়ে আসবেন অন্য কোথাও থেকে, তখন সেপারেট করে রাখবেন। আমি নিয়ে আসি কিন্তু এটাকে সেপারেট করে রাখছিলাম। আজকে এটা দুটা সবকটা একসাথে আমি জায়গাগুলো ট্রান্সফার করবো। অনেকে দেখছেন এখানে আমার পাখিটা ছিল, সেটা এখন যেই দেওয়ালে, অর্থাৎ মাটির ঘরে যে দেওয়াল আছে সেই দেওয়ালে একদম ইয়ে করবো, আটকায় দিব। তো সেটা করতে যাচ্ছি। তেমন কিছু না, জাস্ট কয়টা পেরেক মারলেই আটকে রাখা যায়। আর নিরাপত্তার ক্ষেত্রে মানে একটু যদি চান বাড়তি নিরাপত্তা লাগবে, সরি, তো তাহলে একটু গুনা দিয়ে বেঁধে দিতে পারেন। জাস্ট এ মিনিট, এই যে তো এভাবে কয়টা পেরেক মেরে ওখানে জাস্ট আটকায় দেব। আর পাখির যে ওজন, এতে পাখি এবং খাঁচার যে ওজনটা, এই পেরেকগুলো অবশ্য আটকাতে পারবে। আচ্ছা, যেহেতু এক হাত দিয়ে ভিডিও করা প্লাস লোহা ধরা এবং মারা, সেজন্য একটু ভিডিওটা হয়তো শেকিও হতে পারে। আবার আপনারা যা প্রত্যাশা করছেন যে ভালো মতন ফোকাস, সেটা হয়তো হচ্ছে না। তো এটাকে এখনো হারিয়ে দেইনি, হারিয়ে দেবো। মুডে আছে, ফুল মুডে। দেখুন এটা, এগুলো মুডে, পায়রাটা মুডে আছে, অর্থাৎ পায়রা এখানে তো মেল ফিমেল বলে। তো এই যে দেখা যাচ্ছে নাকটা হলো বেগুনি, এবং এই যে এগুলা দেখুন একদম কড়া, একদম কড়া পুরাটা, মানে ডার্ক যাকে বলে নাকের উপর। তো মেল ফিমেল তো এভাবে চেনা যায়। আপনারা যারা চেনেন না, নতুন পাখি পালক, তারা চিনতে পারবেন যে মেল যেটা, সেটার কিন্তু এই যে দেখুন সিম্পলি যেটা দেখে চিনবেন সেটা হচ্ছে যে নাকের উপরের অংশগুলা একদম গাঢ় কালার হবে, গাঢ় বেগুনি অথবা কোনোটা ব্লু হয়। আর ফিমেলেরটা একটু হালকা থাকে সবসময়, দেখা যায় বাদামি রঙের বা গোলাপি রঙের হয়। যেমন আমার এটা হচ্ছে গোলাপি রঙের আর এটা হচ্ছে বেগুনি রঙের, অর্থাৎ বেগুনিটা হলো মেল এবং ওটা ফিমেল। আর এখানে নীল আছে, অর্থাৎ ব্লু, ব্লুটা হচ্ছে মেল এবং এই যে বাদামি কালার যেটা নাকের উপর সেটা হচ্ছে ফিমেল। তো এভাবে আসলে চেনা যায়। এবং হাড়ি দেওয়া নিয়ে একটা কথা আছে যে আমি এটাকে হাড়ি দেবো, এটা যেহেতু মুডে আছে এবং এটা ও তো বললো যে রানিং পেয়ার, রানিং পেয়ার হয়তো, তো হাঁড়ি দিতে হবে তাড়াতাড়ি করে। আচ্ছা, এভাবে আটকায় দিলাম। হাঁড়ি দেওয়ার একটা নিয়ম আছে যে আপনারা চেষ্টা করবেন যদি রানিং পেয়ার আপনার বাড়িতে থাকে তাহলে কিন্তু এই ইয়ে করতে, এই যে কি বলে দুইটা করে হাঁড়ি রাখবেন, যাতে একটা হাঁড়ি পরিষ্কার করে আবার সঙ্গে সঙ্গে ওটা মানে ওটা রেখে আর একটা দেওয়া যায়, পরিষ্কার করে রেখে দিবেন। আচ্ছা, যেহেতু এক হাতে ভিডিও করা এবং কাজ করা খুব একটা ভালো কোয়ালিটি হতে ভিডিও দিতে পারলাম না, সেজন্য সরি। তো এই যে সেট আপটা হয়ে গেল। একটু আমি এখানে তার দিয়ে বেঁধে দিব, সেটা আমি ভিডিও পরে বাঁধবো, আপনাদের তো দেখাতে হবে না, আপনারা বেঁধে নিতে পারবেন। চেষ্টা করবেন যে একটু বেশি বেশি পেরেক মারলে তাহলে জিনিসটা আর একটু মজবুত হয়। তো এই যে এখানে আমি রেখে দিলাম। এখন এটা আমাদের বারান্দাতে ধান টান সব আছে, ফসল টসল তোলা কিছু মনে করবেন না, কৃষকের বাড়ি এমন হয়। এ পাশে তো দেখতে পাচ্ছেন এই অবস্থা। তো হাঁড়ি আপনারা দেওয়ার সময় চেষ্টা করবেন যে দুইটা হাঁড়ি কিন, মানে কেনার সময় আর কি, কেনার সময় চেষ্টা করবেন দুইটা হাঁড়ি নিতে একটা পেয়ারের জন্য, তাহলে ওটা যখন ময়লা হয় সঙ্গে সঙ্গে আপনি চেঞ্জ করে শুধু ওইটা দিয়ে দিবেন। আর হাঁড়ি দেওয়ার সময় মুখ অনেকে কেটে নেন বা কাটাই থাকে, এই হাঁড়িগুলো কোথায় পাওয়া যায় সেটাও আমি আপনাদের দেখাবো একদম কুমারপাড়াতে গিয়ে। হাঁড়িগুলো তেমন শক্ত করে বাঁধার কোনো প্রয়োজন নেই, আপনি জাস্ট গলাতে একটু বাঁধন দিয়ে এখানে ঝুলে দিলেই হবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।